হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর অশেষ রহমতে ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আমি আমার পরিবার নিয়ে আছি খুব ভালোই। দেশ থেকে, দেশে বাইরে থেকে যে যেখানে বসে আমার এই ভিডিওটি দেখা শুরু করেছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমি পারভিন সুলতানা, বাংলাদেশের রাজধানী ঢাকা থেকে বলছি। তো নতুন দিনে নতুন একটা ভিডিও করা নিয়ে আরম্ভ শুরু করে দিয়েছি বিকেলবেলা থেকেই। আজকে বাজারগুলো বিকেলবেলা নিয়ে এসেছে, তো কেটে কুটে রান্নাও শুরু করে দিব। আর কেটে কুটে রাখার সময় নেই। তো কী কী রান্না করব, কী বাজার নিয়ে এসেছে সেটা তো দেখতেই পারতেছেন। এখানে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া শেষ হয়ে গিয়েছে, তো আপনাদের ভাইয়া নিয়ে এসেছে। আমি বলার পরে কিছুটা হাতে থাকতে আমি কিন্তু বাজারের কথা বলি, তো অল্প কিছু বাকি ছিল, তো মরিচের গুঁড়া হলুদ গুঁড়া আনতে বলেছি। এখানে কাঁচামরিচ নিয়ে এসেছে, আমি বেছে রেখে দিয়েছি। যেগুলো একটু ভালো না ওগুলো ফেলে দিব। তো আর এরকম বেছে রাখলে কিন্তু অনেক দিন ভালো থাকে। আর ফাঁকা ফাঁকাগুলো আগে খেয়ে ফেলবো ভাজির সাথে বা তরকারির সাথে। কলমি শাক নিয়ে এসেছে দুই আটি, এই যে দেখতে পাচ্ছেন। এখন রান্না বান্নার আয়োজন করব। তো কিছু কাজ আমি অফ ক্যামেরায় করেছি, কিছু কাজ অন ক্যামেরায় করেছি। তো কি কি কাজ করতেছি, আর এখানে কলিজা নিয়ে এসেছে দেখতে পাচ্ছেন। এখানে কলিজা যখন নিয়ে আসে বাজার থেকে, আপনারা একটা কাজ করবেন, তাহলে কিন্তু কলিজা খেতে কিন্তু অনেক ভালো এবং নরম তুলতুলে হয়। কলিজা ভালো করে ধুয়ে নেবেন। ধুয়ে নেওয়ার পরে দেখতে পাচ্ছেন এই যে উপরে একটু সাদা সাদা অংশ দেখা যাইতেছে, আবরণ, কলিজার উপরে টিস্যু, সাদা আবরণ একদম টিস্যুর মতো পাতলা। তো এই কাজটা করবেন কি, এই পাতলা টিস্যুটা তুলে ফেলে দিবেন। এই টিস্যুটা ফেলে দিলে হয় কি, আপনার কলিজা এই যে গরুর কলিজা যখন রান্না করবেন একদম নরম তুলতুলে হয়। আর যখন এই টিস্যুটা থাকে, সাদা যে উপরে আবরণ আমি তুলতেছি, এটা এই টিস্যুটা যখন থাকে বা আবরণটা যখন থাকে কাটার পরে বা রান্নার পরে, তখন কলিজাটা কিন্তু একটু শক্ত শক্ত থাকে। আর যখন এটা তুলে ফেলে দিবেন তাহলে কিন্তু কলিজা একদম নরম হয়, খেতেও ভালো লাগে। তো হয়তো অনেক আপুরা জানেন বা অনেক ভাইয়ারাও জানেন। আর আমার ভিডিওর মাধ্যমে যদি আজকে কেউ উপকার হয় বা কেউ জানেন না, তাহলে একদিন ট্রাই করে দেখতে পারেন। সমস্যা কি, যদি আপনি একটা জিনিস যদি না জানেন বা অন্য একজনের কাছ থেকে যদি শিখতে পারেন তাহলে তো অনেক ভালো হয়। কিছু কাজ আমরাও কিন্তু অনেকের কাছ থেকে এখনও শিখি, শেখার কোনো শেষ নেই, শিক্ষার কোনো বয়স নেই, শিখার কোনো শেষও নেই। তো যাই হোক, আমি এখানে যে টিস্যুগুলো ফেলে দিয়েছি বা কলিজার উপরে যে পাতলা যে আবরণ সেগুলো ফেলে দিয়েছি তুলে একদম। ফেলে দেওয়ার পরে আমি এখন ভালো করে ধুয়ে নেব। ধুয়ে নেওয়ার পরে আমি আমার এই যে যে কাজগুলো করার দরকার এগুলো একদম এই যে কেটে নিয়েছি কলিজা।
তো কলিজা আমি কেটে নেওয়ার পরে কিছুটা রেখে দিয়েছি, পুরাটা রান্না করব না, যেহেতু এখন রমজান মাস অতটা খাওয়া হবে না সে কথা চিন্তা করে বাসি খেতেও ভালো লাগে না। তো এখানে আমি কলমির শাক কেটে একদম পেঁয়াজ মরিচ দিয়ে তারপরে বসিয়ে দিয়েছি, আগে থেকে ধুয়ে রেখে দিয়েছি। তো কিছুটা পেঁয়াজ লবণ কাঁচামরিচ দিয়ে এখন সিদ্ধ করে নেব। সিদ্ধ করলে আমি কিন্তু এই কলমি শাকটা অনেক পছন্দ হয় আমার, যখন ভাত খাইতে যাই যে কোনো শাক ভাজি আমার হাজব্যান্ডের খুবই পছন্দ। তো তার সাথে খাওয়ার সময় খেতে বসতে বসতে আমার অভ্যাস হয়ে গেছে, শাক আমার হাজব্যান্ডের পছন্দ আর আমারও এখন হয়ে গেছে। কিন্তু আমার ছেলে তো খাবেই না, তার কথা বাদে দিলাম। তো শাক সিদ্ধ হয়ে গেছে, এখন আমি বাগার দিয়ে নেব। আর এখানে ডাল রান্না করছি, তো ডাল রান্নার হয়ে গেছে, এখন আমি একটু এই যে বাগার দিয়ে নিতেছি ডালের মধ্যে। তো এখানে যেহেতু আজকে কলিজা বোনা করব, শাক ভাজি, একটু ডাল হলে ভালো হবে। তো আমার ছেলে কিন্তু ডাল ভীষণ পছন্দ করে। তো এখানে ডাল রান্না হয়ে গেছে। আজকে বাজারও দেরি হয়েছে আনতে, রান্না করতেও অনেক সময় লেগে গেছে। তো যাই হোক, সবসময় তো আর তালিকা অনুযায়ী বা নিয়ম অনুযায়ী একটা কাজ করা যায় না, একটু সমস্যা হয়ে গেছিলো আপনাদের ভাইয়া আসতে কাজ থেকে, এই কারণে দেরি হয়ে গেছে। তো আমি বলছি অত তাড়াহুড়োর দরকার নাই, ঘরে যা আছে সেই তরকারি দিয়ে আজকে চালিয়ে যাই। বলছে না, এটা তো ছিল শুক্রবারের ভিডিও, তো আর শুক্রবারের ভিডিও করে আমি কিন্তু শনিবারের ভিডিও আপলোড দেই নাই, কারণ একটা সমস্যা হয়েছিল। তো আমি রান্না করতেছি, এখানে কলিজা বোনা করতেছি, মশলা হাতে দিয়ে এখন কষিয়ে নেব, তারপরে আপনারা আমার সাথে থাকুন। আমাদের এতে একটা সমস্যা হয়েছিল যে ভিডিও আপলোড দেব বা ভিডিওর কোনো কাজ করব, একদমই মন মানসিকতা ভালো ছিল না। আমাদের এখানে আমরা তো ছিল যে বাসায় ছিলি, এ বাসা হলো পাঁচতলা, পাঁচতলার এক ভাই মারা গেছে। তো এই বাড়িতে অনেক বছর আছি, পরিচিত একজন কাছের মানুষ মারা গেছে, খুব খারাপ লাগছিল, এ কারণে ভিডিওর কোনো কাজ করতে ভালো লাগে নাই। আর আমরা যেহেতু ঢাকা থাকি, আপনজন কিন্তু দূরে দূরে থাকে, যাদের সাথে আমরা বসবাস করি ঢাকায় খুব কাছে থাকি, তাদের কিন্তু অনেক আত্মীয়র মতো মনে হয়, আপনজন হয়ে যায়। তো ভাই মারা যাওয়ার পরে মনটা এত খারাপ ছিল, ভাবিও অসুস্থ, ভাবিও হাজব্যান্ড মারা গেছে, সে তো এখন অসুস্থ থাকবে স্বাভাবিক। এইগুলো দেখে না রোজার দিনে একদম মন খারাপ ছিল, হায়রে দুনিয়ায় আজকে মারা গেলে কালকে দুদিন হয়ে যায়, কত কঠিন জীবন শুরু হয়ে গেছে। ভাবির হাজব্যান্ড মারা গেলে আর দুনিয়াতে স্ত্রীর কি থাকে? আপন বলতে আমার মনে হয় যে বেশিরভাগই আর থাকে না, একদম দুর্বল।
তো এখানে দেখতে পাচ্ছেন আবার কারেন্টও চলে গেছে, কিছুক্ষণ পর কারেন্ট আসে আবার যায়। আজকে কারেন্টও ডিস্টার্ব করতেছে, অন্ধকার হয়ে যায় ভিডিওটা। যাই হোক, আপনারা একটু মানিয়ে নেবেন। তো এখানে আমি কলিজা বোনার আগে একটু কেটে ধুয়ে পরিষ্কার করে তারপর একটু পানির মধ্যে সিদ্ধ করে নিতেছি। এই কাজটা করলে কি একদম কলিজা যে ময়লাগুলো থাকে ওগুলা মানে আলাদা হয়ে যায়, একদম ফ্রেশ হয়ে যায়। এই যে দেখতে পাচ্ছেন অনেক আলাদা হয়ে গেছে। সুন্দর করে ধুয়ে আমি আবার এই যে মশলা কষানোর পরে দিয়ে দিয়েছি। তো দুটো আলু দিয়েছি, আলু ছাড়া তো ভালো লাগবে না একদম। তো রান্না হয়ে গেছে আমার ডাল রান্না, শাক ভাজি, কলমি শাক ভাজি, কলিজা বোনা। এখানে এই যে iftar এর জন্য কিছু ভাজা পোড়া ভেজে নিতেছি, আলু চপ, বেগুন, পেঁয়াজু, ছোলা বুট ভাজবো। তো মনটা ভালো নেই, সবাই দোয়া করবেন, সবাই সবার জন্য দোয়া করবেন, সবাইকে যেন আল্লাহ ভালো রাখে, সুস্থ রাখে, বাকি রমজান তারাবি পড়ার জন্য তৌফিক দান করে, সুস্থ রাখে, আমিন। যত রোজা গিয়েছে, এখন তো আজকে 14 রমজান চলতেছে, আলহামদুলিল্লাহ ভালোই লাগছিল, রোজাগুলো ভালোভাবে কাটতেছে। মনটা ভালো নেই, তারপরও সংসারের কাজগুলো করতে হয় সময় মতো। তো এখনও iftar এর কিছুটা আগে সব কেটে কুটে একদম নিয়ে এসেছি। আর ছোলা মাখার জন্য কিছু আলু চপ, বেগুনি অ্যাড করতেছি, আর কিছুটা আস্ত রেখে দিয়েছি আমার ছেলে সস দিয়ে খাবে সেজন্য, বোরাইতে খাওয়ার জন্য।
তো যে কলিজা বোনা করেছি সন্ধ্যা রাইতে খাবো না।
এই আর কি। আজকে মনে অনেক কষ্ট, সময়ের কাজ সময় করে নিতে হবে, কষ্ট থাকলেও সময়ের কাজ সময় করে নিতে হবে আমাদের গৃহিণীদের। তো কেটে কুটে নেওয়ার পরে এখন টেবিলের উপর আমি জাগ থেকে যে রান্নাগুলো রেখে দিয়েছি, রেখে এই যে দেখতে পাচ্ছেন কলিজা বোনা এখানে, আর ওই পাতিলে তো আছেই ডাল আর হলো শাকভাজি। সব ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।